হাসিনা কুটনি বুড়ি আজকে পালিয়েছে দেশ ছেড়ে। সংগ্রামী জনতা, এই দেশ আমাদের, এই দেশ জনতার, এই দেশ ছাত্র জনতার, এই দেশকে গড়তে হবে আমাদেরকেই। সুতরাং আমরা এখন থেকে দেশ গড়ার কাজে নিয়োজিত হব। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। এ পর্যায়ে সর্বশেষ সমাপনী বক্তব্য রাখছেন আমাদের সংগ্রামী জেনা সংগ্রামী নেতা, পাবনার গণমানুষের নেতা, পাবনা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জনাব অধ্যক্ষ ইকবাল হোসাইন এখন বক্তব্য রাখছেন।
সংগ্রামী পাবনাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘ পনেরো বছরের ত্যাগ, কোরবানি, জুলুম, নির্যাতন, শোষণ, নিষ্পেষণ, ফাঁসির কাস্টে ঝুলিয়ে যাওয়ার ত্যাগের বিনিময়ে আজকে দীর্ঘ পনেরো বছর পর আজকে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ বাংলাদেশ নতুন ভাবে স্বাধীন হলো। সংগ্রামী পাবনাবাসী, এই বিজয় অর্জন করতে এখানে মাওলানা মতিউর রহমান নিজামীকে ফাঁসির কাস্টে যেতে হয়েছে, মাওলানা আব্দুস সোবহানকে জেলখানায় হত্যা করা হয়েছে। গত দুই বছর আগে, গত বছরের এই দিনেই, এই আগস্ট মাসের চোদ্দ তারিখে বিশ্বনন্দিত মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে শহীদ করা হয়েছে। গতকালকে পাবনায় পাঁচজন ছাত্র জনতা শহীদ হয়েছেন। হাফিজ হামিদ এবং জিহাদ, তারা এই ময়দানে শহীদ হয়ে জীবন দিয়েছেন। সংগ্রামী পাবনাবাসী, আমরা পনেরো বছরে যারা আহত হয়েছেন, যারা শহীদ হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়েছেন, যারা চাকরিচ্যুত হয়েছেন, যারা ঘর বাড়ি হারিয়েছেন, তাদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। আমরা আগামী দিনে, আজকে কেয়ারটেকার সরকার গঠন হয়েছে, আগামী দিনে আপনাদের ভোটে জনগণের নির্বাচিত সরকার আসবে, সেই সরকার এই দেশ পরিচালনা করবে। দুই হাজার আট সালের উনত্রিশে ফেব্রুয়ারি, উনত্রিশে ডিসেম্বর এই জাতি, এই বাঙালি জাতি, বাংলাদেশের মানুষ এদেশের মালিকানা হারিয়েছিল। দীর্ঘ সাড়ে পনেরো বছর পরে আজকে দেশের জনগণ তার মালিকানা ফিরে পেয়েছে। এই জন্য ছাত্র জনতা তাদেরকে ধন্যবাদ জানাই, যারা অকান্ত পরিশ্রম করে, অকুত ভয় করে কর্মসূচি দিয়ে রাজনৈতিক নেতৃবৃন্দের সহযোগিতা নিয়ে এই বিজয় অর্জন করেছেন।
সংগ্রামী পাবনাবাসী, আমরা সেই বীর ছাত্র জনতা সমন্বয়কারীকে স্মরণ করি যারা এই আন্দোলনকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছেন। এই সাথে সাথে সর্বপ্রথম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সংগ্রামী জনতা, আমরা রাজনীতি করি দেশ এবং কল্যাণের জন্য, আমরা রাজনীতি করি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য। আপনারা আজকের থেকে কোনো ধ্বংসাত্মক কার্যকলাপ লিপ্ত হবেন না, কোন জাতীয় সম্পদের উপর, কোন জাতীয় বাহিনীর উপর আঘাত করবেন না। ইতিমধ্যেই পাবনার প্রশাসন সবাই আমাকে টেলিফোন করেছিল, আপনারা যেভাবে বলবেন সেভাবেই আমরা চলবো। আমি বলতে চাই, আমাদের যে সমস্ত নেতৃবৃন্দ মিথ্যা মামলা দেওয়া হয়েছে, অনতিবিলম্বে তাদের সকল মামলা প্রত্যাহার করতে হবে। জাতীয় নেতৃবৃন্দ সহ জাতীয় নেতৃবৃন্দ সহ পাবনার আপামর জনসাধারণ যারা জেলখানায় আছেন তাদেরকে অনতিবিলম্বে মুক্ত করতে হবে। পাবনার প্রশাসনকে বলবো তাদেরকে দ্রুত মুক্ত করে দেন। সংগ্রামী পাবনাবাসী, আজকে আকস্মিকভাবে আপনারা হাসিনা দেশ থেকে পালাইছে এই কথা শোনার পরে বিজয় মিছিলে আপনারা অংশগ্রহণ করছেন, এজন্য জেলা জামাতের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সংগ্রামী পাবনাবাসী, যেহেতু আমরা অনেকেই আসরের নামাজ পড়ি নাই, আসরের নামাজ পড়ি নাই, আজকে রাত্রেই হয়তো কর্মসূচি আসবে, যেভাবে কর্মসূচি আসবে আগামী দিন থেকে আমরা সেভাবেই পালন করবো ইনশাআল্লাহ। আমরা পাবনাবাসীদের সকলকে ধন্যবাদ জানিয়ে শহীদদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে আজকের এই প্রোগ্রামের সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।